নমস্কার, আমি প্রতাপ। আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির। আজকের ভিডিও হচ্ছে শিলচরে গান্ধী মেলা। পবিত্র রমজান মাসে Gandhi Mela Silchar এ আরম্ভ হয়েছে। অনেক লোকের ভিড়, অনেক লোক দেখতে পেলাম গান্ধী মেলাতে। দেখতে পাচ্ছেন আপনারা সবাই, অনেক জাঁকজমক হয়েছে এবার গান্ধী মেলাতে। সমস্ত জায়গা ঘুরলাম, অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পেলাম। এখানে একটি মূর্তি রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন সব জিনিস, কাচের জিনিস, কাপ, প্লেট, থালি করে অনেক জিনিস। সামনে মানুষ কেনাকাটা করছে, চরকিতে উঠছে, ও খাওয়ারও অনেক সাজ সরঞ্জাম, খাওয়ারও আছে, সাজ সরঞ্জামও আছে, খাওয়ার জিনিসও পাওয়া যাচ্ছে, ফুল টুল অনেকগুলা, অনেক লোক ভিড়। আমি 9:30টার দিকে আজকে গিয়েছিলাম মেলাতে, তো অনেক লোক দেখলাম, আমার খুব ভালো লেগেছে। মানুষ কেনাকাটা করছে, দেখতে পাচ্ছেন। বাকিটা আপনারা সবাই দেখেন কীরকম লোকের ভিড়। এখনো ভালোর দিকে শুরু হয়নি, আর 2-3 দিন পরে অনেক ভিড় হবে। শিলচর গান্ধী মেলাতে অনেক মানুষ আসে। এখানে বাচ্চারা খেলাধুলা করছে, বাচ্চারা খেলাধুলার জন্য অনেক অনেক জিনিস, অনেক আনন্দ। ছোট বাচ্চারা যদি ঘরে থাকে তাহলে নিশ্চয় নিয়ে যাবেন। ওরা খেলাধুলার জন্য সবসময় আগ্রহ থাকে। একটা খেলাধুলার অনেক অনেক জিনিস, লাফালাফি, অনেক জিনিস, খেলাধুলার জিনিস ছোট বাচ্চাদের জন্য অনেক মনোরঞ্জন হয়। আপনারা যাবেন, নিশ্চয়ই যাবেন, যদি সময় থাকে তাহলে আপনারা নিশ্চয়ই যাবেন শিলচর গান্ধী মেলাতে। দেখতে পারেন, দেখেন এখানে ছোট বাচ্চারা অনেক লাফালাফি করছে, ওদের কি আনন্দ। সামনে হেঁটে হেঁটে আসলাম, ওখানে একজন বন্দুক দিয়ে গুলি মারছে। অনেক ফুচকার দোকান লেগেছে, অনেক সাজ সরঞ্জামেরও দোকান, চুড়ি, মালা, এগুলা ফটো, অনেক মেলা তো আর মেলাই, অনেক লোকের আগমন। আর মেলাতে যায় মানুষ শুধু আনন্দর জন্য, চরকি চড়ার জন্য, ঘূর্ণি কি কি অনেক জিনিস আছে। আমি ওখানে চরকিতে উঠেছিলাম, আমার তো ভয়ই লেগে গেছে, এমন লাগছিল যাতে আর বলার কিচ্ছু নেই।
যারা যারা চরকিতে কোনোদিন উঠেনি নিশ্চয় উঠবেন। এই দেখুন, ওটাতে আমি উঠেছিলাম, মানে আমার তো কি বলবো, মানে শ্বাস আমি নিতে পারছিলাম না, ওরকম আমার ভয় ভয় লাগছে। অনেক আনন্দ করছে মানুষ। আপনারা নিশ্চয় আসবেন আমার ভিডিও দেখে। প্রত্যেকবার আসে শিলচরে গান্ধী মেলা, এইবারে পবিত্র রমজান মাসে শিলচরে গান্ধী মেলা। তাই সামনে দেখুন, আমি সম্পূর্ণ মেলাটাকেই আমার ভিডিওর মাধ্যমে ক্যাপচার করেছি। সামনে সবগুলো জিনিস এখানে মানুষ উপভোগ করছে। এই জায়গায় আমি অনেক সময় নিলাম, আর আমিও ওখানে ওই ওটাকে দোলনার মতো ওটার আমিও ছিলাম, তাই অনেক সময় ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। আনন্দ করছে মানুষগুলো, দেখুন। মেলা শুধু মেলা, মেলা দিল কা আতা হ্যায়, একবার আকে চলা যাতা হ্যায়। অনেক ভালো লেগেছে আমার, অনেক মনোরঞ্জনও হয়েছে। আমার সাথে আমার বন্ধু ছিল, আমরা দুজন মিলে 9:30টার দিকে রাত্রে গিয়েছিলাম, তাই একটু মানুষের ভিড় কম। 6টা ওটার সময় অনেক লোক, অনেক মানুষ মেলা দেখতে আসে। এখান থেকে একটা ফুল নিলাম, অনেক ভালো লেগেছে আমার ফুল। অনেক মানুষ কেনাকাটা করছে, ভিডিও করছে, সেলফি নিচ্ছে, ফটো উঠছে। এখান থেকে একটা ফুলও নিয়েছি, গোলাপ ফুল, আর্টিফিশিয়াল গোলাপ, অনেক ভালো লেগেছে আমার। অনেক ভালো ভালো ফুল আছে ঘরে রাখার জন্য, আপনারা নিশ্চয়ই আসবেন। আর আমি ছোটোখাটো ভিডিও নিয়ে আপনাদের সামনে একদিন দুদিন পরে এই ফুলটা আমি নিলাম, আমাকে অনেক ভালো লেগেছে। এই ফুলটা নিয়েছিলাম, আমাকে 400 টাকা দিতে হয়েছে। এখানে কাপ দেখতে পাচ্ছেন, শিবের লিঙ্গ, আচারও পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন। শিবের অনেকগুলো শিবের লিঙ্গ রাখা হয়েছে, ময়ূরের পাক, চাট হাউস, এখান থেকে চাট খেলাম। গতবারও এখান থেকে চাট খেয়েছিলাম। এটা হচ্ছে কুশিয়ারের জুস, এখানে কুশিয়ারের জুস পাওয়া যায়। এখানে পুতুল, প্লাস্টিকের পুতুল, অনেকগুলো কাপ, অনেকগুলো শিবলিঙ্গ, আর একটা পাশের দোকান অনেক বড় বড় শিবলিঙ্গ। এখানে শুধু প্লাস্টিকের জিনিস।
আর এখানে ফটো, এখানে শুধু ফটো আর ফটো ঘরে রাখার জন্য। এখানে পুতুল পাওয়া যাচ্ছে মাত্র 100 টাকায়। তাই পিছন দিকে একটু আসলাম আবার চরকির সামনে। আমার তো অনেক ভালো লেগেছে, বন্ধু উঠেছিল চরকিতে, তাই আমি ভাবলাম একটু ভিডিও করে নিই আমার চরকির ভিডিও।
কাজ থাকি আইছি, এমনি আইলাম।
চরকি বলে, চরকা বলে, অনেক কিছু বলে লোক, যার যেটা ভালো লাগে ওটাই বলে। হ্যাঁ, এটা চড়তে অনেক আনন্দ লাগে, ভয়, শুধু ভয় লেগে যায় এটা চড়ার পর। আমার তো মাথা উথা ঘুরিয়ে পড়ে যায়, বাপ রে বাপ, অনেক ডেঞ্জারাস এটা। দেখতে পাচ্ছেন কিভাবে ঘুরে, ভয়ও লাগে আমার, অনেক ভয় লাগে। এখানেও আনন্দ করছে, ট্রেন চড়ছে লোক, অনেক মজার মজা মেলাতে, শুধু মজা আর মজা, অনেক মজা, অনেক আনন্দ মেলাতে, শুধু মেলা আর মেলা। তা আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক একটা নিশ্চয় করবেন। আর আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে এখন রিডাকশন সেল আসছে, রিডাকশন সেলের অনেক ভিডিও থাকবে আমার ইউটিউবে। Thank you, thank you so much.